বিশ্বের শক্তিশালী রাষ্ট্র চীন রাশিয়া এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা হঠাৎ করে ট্রাম্প খেপে যাওয়ায় এবার কপাল কুলে যাচ্ছে শেখ হাসিনার মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনস এবং তার সমন্বয় বিস্তারিত জানতে দেখতে থাকুন ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ নয়াদিল্লিকে বন্দী প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত বিবৃতি নয়াদিল্লির হাসিনার ফাঁসির সজা ঘোষণার দিনে উত্তপ্ত বাংলাদেশ প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বলেছেন ক্ষমতাচিত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক আইনি উর্ধে কেউ নয় শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার তো ওনার যে বাড়ি পৈতৃক বাড়ি যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা বাংলাদেশের ইতিহাসে বিচার নিয়ে বিতর্ক নতুন নয় কিন্তু এমন বিচার খুব কমই দেখা গেছে যেখানে অভিযোগ প্রক্রিয়া আদালতের এখতিয়ার সব কিছু নিয়ে এত প্রশ্ন উঠেছে যে পুরো বিচারটিকে একটি রাজনৈতিক আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রধান ভিডিওতে আবারও চলে আসছে নতুন একটা ভিডিও ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে

সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ নয়াদিল্লিকে বন্দি প্রত্যর্পণ চুক্তির কথা মনে করালো ঢাকা প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত বিবৃতি নয়াদিল্লির হাসিনার ফাঁসির সাজা ঘোষণার দিনে উত্তপ্ত বাংলাদেশ ছর আগের কথা এমনই বিক্ষোভে অশান্ত হয়ে উঠেছিল বাংলাদেশ পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজন বিক্ষোভকারী সেই গণহত্যার দিনে ফের উত্তপ্ত বাংলাদেশ ঘটনাচক্রে এদিনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুট একট সাইট বা দেখলেই গুলি চালানোর নির্দেশ দিল ঢাকা পুলিশ পুলিশ কর্তাদের সাফ কথা বোমা ছুড়লে গাড়িতে আগুন দিলে গুলি চালাবো কি করবো শেখ হাসিনার সাজা ঘোষণা ঘিরে রবিবার থেকেই উত্তপ্ত বাংলাদেশ সোমবার দুপুরে হাসিনার ফাঁসির সাজা ঘোষণার পর ঢাকায় আওয়ামী লীগের প্রাক্তন সাংসদ হাবিব হাসানের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বাড়িতে প্রাক্তন সাংসদের গাড়িতেও আগুন লাগানো হয় এদিন দুপুরে আদালতে যখন সাজা ঘোষণা চলছে তখন ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি ভাঙতে পৌঁছয় বিক্ষোভকারীরা পুলিশ গিয়ে তাদের আটকায় সাজা ঘোষণা উপলক্ষে দিন নজিরবিহীন নিরাপত্তা ছিল ঢাকা শহরে শয়ে শয়ে পুলিশ মোতায়েন করা হয় রাস্তায় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর গরম বাংলাদেশ গরম কূটনীতিও জুলাই গণহত্যার মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসির সাজা দিয়েছে সেদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত রায় দেওয়ার পরেই হাসিনাকে ফেরত পেতে তৎপরতা শুরু হয়েছে ঢাকায় ভারতের থেকে মুজিব কন্যাকে ফেরত চেয়েছে মোহাম্মদ ইউনুসের সরকার বাংলাদেশের বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে দাবি করেছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান জুলাই হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত ব্যক্তিদের কোনো দেশ আশ্রয় দিলে তা অত্যন্ত অবন্ধুসুলভ ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা ভারতের কাছে আহ্বান তারা যেন অবিলম্বে এই দুই ব্যক্তিকে ফিরিয়ে দেয় প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটা ভারতকে করতেই হবে ঢাকার বিবৃতির জবাব দিতে দেরি করেনি নয়াদিল্লি ভারতের বিদেশ মন্ত্রকের কৌশলী বিবৃতি প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর ভারত বাংলাদেশে শান্তি গণতন্ত্র স্থিতাবস্থা বজায় রাখতে সব পক্ষের সঙ্গে গঠনমূলক আলোচনায় ভারত বিশ্বাসী কূটনীতির পারদ চড়ছে অশান্তিও চলছে নিউজ এইটিন বাংলা বাংলাদেশের হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণার পরেই ভারতের চিঠি ইউনূস প্রশাসনে নয়াদিল্লির পরবর্তী পদক্ষেপে কি হতে পারে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে এক্ষুনি হাসিনাকে ফেরুদ দেওয়া ভারত নিশ্চয়ই বলবে যদি اكو সম্ভব হয় কি কি করতে হবে আমরা দেখছি কি করা যায় সময়টা কিল করা আমরা বুঝাই আর সেই দালাই লামাকে যেভাবে আশ্রয় দিয়েছিলাম 60 এর দশকে গোরাতে সেই জায়গায় বোধ হয়তো যাব না কেননা একটা চিরস্থায়ী ক্ষত হয়ে থাকবে চিরের সঙ্গে যেটা হয়ে আছে বাংলাদেশের সঙ্গে এরকম একটা থাকবে সেটা হয়তো ভারত চাইবে না মুজিব ফ্যামিলির সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটাকেও আমরা সহজে নষ্ট করতে চাই না সারা বিশ্বকে ভারত বোঝাতে চাইবে অতিথি দেব বাবা শেখ হাসিনা ভারতে এসেছিলেন অতিথি হিসাবে সে সরকারের অনুরোধই তাকে আশ্রয় দেওয়া হয়েছিল যে বিচারটা ঘটেছে সেটা তো সারা বিশ্বই মনে করে যে সঠিক বিচার নয় শেখ হাসিনার কোনো উকিল সেখানে দেওয়া হয়নি সরকারি নির্ধারিত উকিলরা সেখানে কাজ করেছে শেয়ার ব্যবস্থার কিন্তু স্বাধীনতা কিন্তু সেখানে নেই এটা পরিষ্কার এই জায়গায় দাঁড়িয়ে আইসিসি আমার ধারণা সেখানে তাকে যে প্রসিকিউটর আছে প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বলেছেন ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক আইনি ঊর্ধ্বে কেউ নয় আজ এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এই বিবৃতিতে তিনি বলেন আজ বাংলাদেশে আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে এরাই জুলাই আগস্ট দু হাজার গণ গণভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারে একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন তিনি বলেন জুলাই আগস্টে হত্যাযজ্ঞ বাংলাদেশের মৌলিক মূল্যবোধ মর্যাদা প্রতিরোধ ক্ষমতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারে তীব্রভাবে আঘাত করেছিল প্রধান বলেন শুধু আইনি জবাবদিহি নয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও নাগরিকের মধ্যে আস্থা এখন জরুরি পুনর্গঠন সবকিছু ঝুঁকিতে ফেলতে প্রস্তুত হয়েছিল এখন তা বোঝা এবং সেই আস্থার উপযোগী সিস্টেম তৈরি করা প্রয়োজন গতকালকে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার তো ওনার যেই বাড়ি পৈতৃক বাড়ি যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা তো ওনার ওই গ্রামের বাড়িতেই ব্যাপক পুলিশের নিরাপত্তা দেওয়া হয়েছে কারণ এই রায়টা নিয়ে আওয়ামী লীগ দেখাবে আর বাংলাদেশের ইতিহাস বলে অদূর ভবিষ্যতে কখনো আবার আওয়ামী আসার সময় হলে আমাদের বিচারপতি গোলাম সাহেব আছেন উনি হয়তো দেশ ছেড়ে পালিয়ে যাবেন আমরা এটা কেন বললাম উইথ ডিউ রেসপেক্ট যে এই রায়টা যিনি দিছেন ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে সর্বোচ্চ লেভেলের উনি ওনার পরিবার কারণ এইটা রাজনৈতিক ঘটনা বাংলাদেশে এস কে সিনা গুষ্ঠুষ্ঠী সহ বাংলাদেশকে ভাইগা গেছিল না আওয়ামী লীগ সরকার তিনি কিন্তু প্রধান বিচারপতি ছিলেন একটা রাজনৈতিক সরকারের যদি বাটে পড়ে একজন প্রধান বিচারপতির কি পরিণতি হতে পারে এটা এস কে সিনাকে দিয়া মানুষ দেখছিল যে কিভাবে কীভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করা হয়েছে তো এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আমাদের এই গোলাম মুর্তুজা সাহেব যিনি বিচারপতি আছেন উনি আসলে কে বা ওনার পরিচয় কি তো প্রথমে ওনার যে গ্রামের বাড়ি সেটা হচ্ছে ফেনীর ফুলগাজী গ্রামে ফুলগাজি আমি জানি না কার জন্মস্থান কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার জন্মস্থান আসলে সত্য কিনা আমি জানি না তো ফেনীর ফুলগাজী গ্রামের যে ওনার বাড়ি সেই বাড়িতে ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে ওনার পরিচয় দেওয়ার আগে একটু এখানে বলি যে গতকালকে দুপুর একটার দিকে উপজেলার হাসানপুর মানে ফেনীর যে উপজেলা আছে সেই উপজেলার হাসানপুর এলাকায় ওনার যে গ্রামের বাড়ি সেখানে এমন দৃশ্য দেখা গেছে যে ওনার বাড়ির চারদিকে কড়া পুলিশের নিরাপত্তা পাশাপাশি ঘরের মূল ফটোকেও পুলিশের অবস্থান দেখা যায় আর আমরা যদি দেখি ওনার বাড়ির একটু পরিচয়টা দেখি উনি আসলে কে আওয়ামী লীগের সময় যে আন্তর্জাতিক অপরাধ আদালত ছিল সেই আদালতের যিনি চেয়ারম্যান ছিলেন আর এখনকার যিনি চেয়ারম্যান এটা কিন্তু বদলানো হয়েছে এই অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মত মজুমদার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক তিনি ফেনি জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা তার জন্ম স্বাধীনতার আগে অর্থাৎ উনিশশো সালের পনেরোই জানুয়ারি উনিশশো সালে তিনি বিসিএস পাশ করেন খুবই শার্প ব্রেইন বোঝাই গেছে উনিশশো বিরাশিতে বিসিএস দিয়েছেন এরপর উনিশশো সালের বিশে এপ্রিল চাকরিতে যোগদান করেন জেলা এবং দায়রা জজের চাকরি থেকে দুই সালের চোদ্দই জানুয়ারি অবসর গ্রহণ করেন দীর্ঘ চাকরি জীবনে ১৯ বছর জেলা এবং দায়রা জজ হিসাবে ছিলেন এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও এল ও এল পাশ করেন গত আটই অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ প্রাপ্ত হন এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুজন বিচারপতি একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে এই যে জুলাই আন্দোলনের যে বিচার এই বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটিকে পুনর্গঠিত করা হয় তো বোঝাই যাচ্ছে যে তিনি কিভাবে আসলে এই সিস্টেমের মধ্যে কানেক্ট হলেন এবং কিভাবে তিনি আপনার এই বিচারটার যে ঐতিহাসিক রায় তিনি সেটা দিলেন তো যেহেতু এই রায়টা তিনি দিয়েছেন সো তার এবং তার পরিবারের বা তার ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি সবকিছুই আওয়ামী লীগের নেতা কর্মীদের টার্গেটে থাকবে দেখবেন কোন আর কোন চাঞ্চল্যকর ভিডিওতে ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ